দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। ও আল্লাহ, তার জীবন জিন্দেগিকে কবুল করে নাও। আল্লাহ, ইসলামের জন্য, দ্বীনের জন্য যতটুকু পৃষ্ঠপোষকতা করেছে, আল্লাহ, আলেমদের পক্ষ নিয়ে কথা বলেছে, আল্লাহ, দেলোয়ার হুসাইন সাঈদী সহ ইসলামের যত খাদেম ছিল, আল্লাহ, তাদের পক্ষে অনড় অটল ভাবে দাঁড়িয়েছিল। ও আল্লাহ, এই নেত্রী, দেশনেত্রী অসুস্থ, বাংলাদেশের গোটা মানুষ, বাংলাদেশের জনগণ মর্মাহত। আল্লাহ, সবাই উদ্বেগ উৎকণ্ঠায় জীবন পার করছে, দিন পার করছে। তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, তুমি দয়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শেফায়ে আজেলা কামেলা দান করে দাও। ও আল্লাহ, সন্তান প্রবাসের জমিনে দেশে আসতে চায়, আল্লাহ, নিরাপদে সুস্থতার সাথে দেশে আসার তৌফিক দান করে দাও। আল্লাহ, তুমি দয়া করে সন্তানকেও ইসলামের জন্য কবুল করে নাও। যেমন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধে বিশ্বাস এবং সংবিধানে ইসলাম প্রতিষ্ঠিত করেছিল, ইসলাম এবং বিসমিল্লাহ প্রতিষ্ঠিত করেছিল, আল্লাহ, তেমনি ভাবে তুমি দয়া করে এই দলটাকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ, তুমি দয়া করে ইসলামের জন্য যেন নেতৃত্ব দিতে পারে তৌফিক দান করে দাও। কোরআনের পক্ষে যেন কথা বলতে পারে তৌফিক দান করে দাও। ও আল্লাহ, সর্বোপরি বেগম জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আর যদি হায়াত না থাকে গো আল্লাহ, তুমি ইমানের সাথে তোমার কাছে তোমার প্রিয় বান্দা হিসাবে তুলে নিও। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون. السلام على المرسلين. الحمد لله رب العالمين.